ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে, দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। গিরিশ, কামিনী কাঞ্চন ছাড়ে কই? শ্রীরামকৃষ্ণ, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, বিবেকের জন্য প্রার্থনা করো। ঈশ্বরই সত্য আর সব অনিত্য, এরই নাম বিবেক। জল ছাঁকা দিয়ে জল ছেঁকে নিতে হয়, ময়লাটা একদিকে পড়ে, ভালো জল একদিকে পড়ে। বিবেকরূপ জল ছাঁকা আরোপ করো, তোমরা তাকে জেনে সংসার করো, এরই নাম বিদ্যার সংসার। দেখো না মেয়ে মানুষের কি মোহিনী শক্তি। অবিদ্যারূপিণী মেয়েদের পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয়। যখন দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে, তখন বলি, আহা এরা গেছে, মাস্টারের দিকে তাকাইয়া। হারু এমন সুন্দর ছেলে, তাকে পেট নিতে পেয়েছে। ওরে হারু কোথা গেল, ওরে হারু কোথা গেল, আর হারু কোথা গেল। সবাই গিয়ে দেখে হারু বটতলায় চুপ করে বসে আছে। সে রূপ নাই, সে তেজ নাই, সে আনন্দ নাই। বটগাছের পেতনিতে হারুকে পেয়েছে। স্ত্রী যদি বলে যাও যাও তো একবার, স্ত্রী যদি বলে যাও তো একবার, অমনি উঠে দাঁড়ায়, বসো তো, অমনি বসে বসে পড়ে। একজন উমেদার বড়বাবুর কাছে আনাগোনা করে হায়রান হয়েছে, কর্ম আর হয় না। অফিসের বড়বাবু তিনি বলেন, এখন খালি নাই, মাঝে মাঝে এসে দেখা করো। এইরূপে কতকাল কেটে গেল। উমেদার হতাশ হয়ে গেল। সে একজন বন্ধুর কাছে দুঃখ করছে। বন্ধু বললে, তোর যেমন বুদ্ধি, ওটার কাছে আনাগোনা করে পায়ের বাঁধন ছেঁড়া কেন? তুই গোলাপকে ধর, কালই তোর কর্ম হবে। উমেদার বললে, বটে, আমি এক্ষণে চললুম। গোলাপ বড়বাবুর রাঁড়। উমেদের দেখা করে বললে, মা তুমি এটি না করলে হবে না, আমি মহা বিপদে পড়েছি। ব্রাহ্মণের ছেলে আর কোথায় নাই, মা অনেক দিন কাজকর্ম নাই, ছেলে পুলে না খেতে পেয়ে মারা যায়। তুমি একটি কথা বলে দিলেই আমার একটি কাজ হয়। গোলাপ ব্রাহ্মণের ছেলেকে বললে, বাছা কাকে বললে হয়? আর ভাবতে লাগলো, আহা ব্রাহ্মণের ছেলে বড় কষ্ট পাচ্ছে। উমেদার বললে, বড়বাবুকে একটি কথা বললে আমার নিশ্চয়ই একটি কর্ম হয়। গোলাপ বললে, আমি আজই বড়বাবুকে বলে ঠিক করে রাখব। তারপর দিন সকালে উমেদার উমে উমেদারের কাছে একটি লোক গিয়ে উপস্থিত। সে বললে, তুমি আজ থেকেই বড়বাবুর অফিসে বেরোবে।
বড়বাবু সাহেবকে বললে, এ ব্যক্তি বড় উপযুক্ত লোক, একে নিযুক্ত করা হয়েছে, এর দ্বারা অফিসের বিশেষ উপকার হবে। এই কামিনী কাঞ্চন নিয়ে সকলে ভুলে আছে, আমার কিন্তু ওসব কিছু ভালো লাগে না। মাইরি বলছি, ঈশ্বরের ঈশ্বর বই আর কিছুই জানি না। জয় ঠাকুর।